মিজানুর রহমান আজহারী সময়ের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক স্কলার তিনি। শুধু জনপ্রিয়তাই নয়, অন্য যে কোনো আলেম থেকে তার গ্রহণযোগ্যতাও বেশি। তরুণ প্রজন্মের কাছে মিজানুর রহমান আজহারী আস্থা এবং ভরসার আরেক নাম। তার মাহফিল মানেই লোকের লোকারণ্য। তার সুললিত কণ্ঠ এবং সময়োপযোগী আলোচনা অনেকের হেদায়েতের পথকে সহজ করে দিয়েছে। মানুষকে হেদায়েতের বাণী শোনাতে গিয়ে অনেক ঝড়ঝঞ্ঝা বয়ে গেছে তার উপর দিয়ে। একটা সময় নিজ মাতৃভূমিও ছাড়তে হয়েছে, তবে কখনোই বিচলিত হননি তিনি। যেখানেই থেকেছেন মানুষকে পরামর্শ দিয়ে গেছেন। মিজানুর রহমান আজহারী একাধারে সুবক্তা, আলোচক, গবেষক এবং লেখক। তিনি 1990 সালের 26 জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তবে তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। তার বাবা একজন মাদ্রাসা শিক্ষক। আজহারী শিক্ষাজীবন শুরু হয় ঢাকার ডেমরায় অবস্থিত দারুজ জান্নাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে। এখান থেকে 2004 সালে তিনি দাখিল পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন। এরপর 2006 সালে আলিম পরীক্ষাতেও তিনি গোল্ডেন জিপিএ 5 অর্জন করেন। তিনি 2007 সালে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় অংশ নিয়েছিলেন। এখানেই তার জন্য দারুণ এক সুযোগ তৈরি হয়। এই পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট করার জন্য মিশরে যান। সেখান থেকে Department of Tafsir and Quranic Science থেকে তিনি 2012 সালে শতকরা 80 ভাগ সিজিপিএ নিয়ে অনার্সে উত্তীর্ণ হন। আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ার কারণেই তার নামের পাশে আজহারি উপাধি যুক্ত হয়েছে। মিশরে 5 বছর শিক্ষাজীবন অতিবাহিত করার পর 2013 সালে তিনি মালয়েশিয়ায় যান। সেখানে গার্ডেন অব নলেজ খ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। এরপর মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে এমএফএল এবং পিএইচডি করার সিদ্ধান্ত নেন। সেই লক্ষ্যে 2016 সালের মধ্যে তিনি এমএফএল সম্পন্ন করেন। তার গবেষণার বিষয় ছিল Human Embryology in the Holy Quran. তারপর একই বিশ্ববিদ্যালয় থেকে তিনি পিএইচডি প্রার্থী হিসেবে মনোনীত হন। তিনি Human Behavioural Characteristics in the Holy Quran and Analytical স্টাডির উপর পিএইচডি গবেষণা করেছেন। তার এমএফএল এবং পিএইচডি এর মাধ্যম ছিল ইংরেজি। এছাড়া আইএলটিএস পরীক্ষাতেও নিজের মেধার স্বাক্ষর রেখেছিলেন মিজানুর রহমান আজহারী। তার বক্তৃতাতে ইংরেজি দক্ষতার ছাপ ফুটে ওঠে। একটা সময় হাস্যরস এবং অযাচিত কথাবার্তার কারণে ওয়াজ মাহফিল নিয়ে অনেকের মাঝে বিভক্তি সৃষ্টি হয়েছিল। ঠিক সেই সময় মিজানুর রহমান আজহারীর আগমন ঘটে। কোনো অপ্রয়োজনীয় আলোচনা নয়, বরং কোরআন এবং হাদিসের আলোকে ইসলাম ধর্মের অনুশাসন সুন্দরভাবে উপস্থাপন করতেই পছন্দ করেন তিনি। এই গুণটি তাকে তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয় করেছে। দাওয়াতের কাজে তিনি দেশের শহরাঞ্চল থেকে প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায় চষে বেরিয়েছেন। তিনি যে জেলায় যেতেন সে জেলার পথঘাট মানুষের ভিড়ে আটকে যেত। অল্প সময়ে এমন খ্যাতি এবং সম্মান খুব কম মানুষই পেয়েছে। বাংলা, আরবি এবং ইংরেজি তিন ভাষাতেই কথা বলতে পারেন বলে সকল শ্রেণীর মানুষ তার আলোচনা শুনতে অভ্যস্ত।
তাফসির মাহফিল করার ক্ষেত্রে আরেকটি সুনির্দিষ্ট নীতি অবলম্বন করেন তিনি। মাহফিলের আগে হাদিয়ার জন্য মাহফিল কমিটির সাথে তিনি চুক্তিবদ্ধ হন না। মিজানুর রহমান আজহারী বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন, অংশ নিয়েছেন বহু সভা এবং সেমিনারে। সরাসরি মাহফিল করা ছাড়াও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার সাথে যুক্ত থাকেন তিনি। তার ভেরিফাইড ফেসবুক পেজে 65 লাখের অধিক ফলোয়ার রয়েছে। অতীতে বৈশাখী টেলিভিশনে ইসলাম ও সুন্দর জীবন নামের একটি অনুষ্ঠানে তাকে দেখা যেত। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। 2014 সালের 29 জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তার ঘর আলো করে একাধিক কন্যা সন্তান জন্ম নিয়েছে। মিজানুর রহমান আজহারী একক কোনো কাজে সীমাবদ্ধ থাকেন না। অতীতের গবেষণার কাজেও বেশিরভাগ সময় তিনি মালয়েশিয়াতে কাটিয়েছেন। তবে তরুণদের চাওয়া তিনি দেশে থেকেই মানুষের হেদায়েতের কাজ করে যাবেন।